সর্বনিম্ন আপনার হচ্ছে দুধ হবে হচ্ছে 2.5 লিটার, 2 লিটারের নিচে হলে তারপরে টাকা রিটার্ন হবে।
2.5 লিটার। জি, একেবারে মাথা নষ্ট করা দুধ দেখুন, দুধের রানী কাকে বলে দেখুন, দেখিয়ে দিচ্ছে দেখুন।
আর এটা কিন্তু ভাই পূর্ব বাচ্চা ছিল, দেখেন। জি ভাইয়া, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, মানে কলা দুধ যাকে বলে, দেখেন এমনি খাবে, খাওয়া দাওয়ার আল্লাহর মধ্যে কোনো টেনশন নাই।
এই যে কোনো টেনশন নাই দেখুন।
দেখেন না, গাব গ্যারান্টি ছাগল নিবে ইনশাল্লাহ, যদি কোনো রকম যদি মিস্টেক করে একটার বদলে দুইটা দিয়ে দেবো।
জি
সেক্ষেত্রে আমার লাভটা কম, সেলটা বেশি ভাই, দামে কম মানে ভালো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন সিস্টেম আজকে দেখাবো, তার আগে আওয়াল ভাইয়ের সাথে আমরা সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দর্শকের ভালোবাসা ইনশাল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় ফিরে চলে আসলাম আবার আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই,
আজকের দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের চমক থাকবে?
আজকে দর্শকের জন্য চমক থাকবে, 100 থাকবে হচ্ছে আপনার বয়ার, 100 থাকবে আপনার হচ্ছে বিটল, 100 থাকবে তোতাপুরি, 100 থাকবে শিরোহী, 100 থাকবে বেলচা তোতা, তারপর মা বাচ্চা রয়েছে, পাটার বাচ্চা রয়েছে, মানে ইত্যাদি মিলিয়ে দেখাবো ভাই, একদম বাছাই কিন্তু একদম দেখাবো।
জি জি, সব মিলিয়ে বাছাই কি তো।
আর ভরপুর প্রেগনেন্ট গাভীন ছাগল আছে।
জি জি। আর আজকের প্রাইসটা কেমন যাচ্ছে?
আজকের প্রাইসটা থাকবে একদম সর্বনিম্ন পাইকারি রেট, এটা দর্শক বিবেচনা করবে যে আওয়াল ভাই কেমন রেটটা দিছে।
জি জি
আর ছাগল যারাই ক্রয় করবেন, প্রথমত আমার কাছ থেকে ছাগল যারাই ক্রয় করবেন নিলে পরে প্রথমত 3000 আর 4000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
গাড়িতে ওঠানোর আগে আপনি ফুল টাকা পেমেন্ট করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেন। বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় জেলায় নিলে আমি দিতে বাধ্য, দিতে পারবো গাড়ি যদি যায়।
জি জি
আর সেক্ষেত্রে যদি আপনাদের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমার বাসায় এসে সরজমিনে এসে 10টা থেকে একটা আপনারা ক্রয় করবেন, তাতে আমার জন্য ভালো হবে।
জি জি
কারণ আপনার সরজমিনে আসছেন, এসে 10টা দেখে যাচাই বাছাই করে তারপরে আপনাকে নিয়ে গেছেন, এ হচ্ছে বিষয়। আর যারা ছাগল ক্রয় করবেন natore জেলায়, অনেক প্রতারিত মনে করেন যে হচ্ছে মানুষ, এবং মনে করেন যে অনেক খামার হয়েছে natore জেলায়, দেখে শুনে আপনারা তারপর এখানে ছাগল ক্রয় করবেন। 10টা দেখে পণ্য যেখানে কম পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন যেখানে, সেখান থেকে আপনারা ছাগল ক্রয় করবেন।
জি জি,
কারণ কিসের জন্য এখন ছাগল দেখাচ্ছে একটা, হয়ে যাচ্ছে আরেকটা, দাঁত নাই, পা খোরা, দেখা যাচ্ছে বান দুটো ঠিক নাই। এজন্য বলতেছি আপনারা ছাগল এক ভিডিও কলে একবার না আপনারা 10 বার দেখে শুনে ক্রয় করবেন।
মানে যেখান থেকে কিনেন না কেন একেবারে A to Z দেখে শুনে নেবেন।
জি হ্যাঁ, দেখে শুনে আপনারা তারপর এখানে ক্রয় করবেন।
জি জি। আর প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, প্রতিনিয়ত বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই যাচ্ছে।
জি জি
আর যারাই দেখা যাচ্ছে যে আসলে যেভাবে আমি রেটটা দিচ্ছি ইনশাল্লাহ এরকম রেট সামনে এর চাইতে কমে যেন দিতে পারি এই চেষ্টা করবো আমি কমে দেওয়ার, সামনে আরও যেন কমে দেওয়ার চেষ্টা করব।
জি জি
কিন্তু অনেক ভাই আছে অনেক বাজে কমেন্ট করতেছেন, করে লাভ নাই ভাই।
জি
কারণ কিসের জন্য, আমার রেজেকের মালিক উপরে একজন, আমার রেজেকে যেটা আছে ওটাই হবে ইনশাল্লাহ।
জি, অবশ্যই।
আর আমার কাছ থেকে ছাগল নিতে হবে এমন কোনো মানে নাই।
যাচাই বাছাই করে তারপরে আপনার ছাগল ক্রয় করবেন।
জি জি দর্শক, কথা দেরি হতে করবো না, যেগুলো ছাগল আজকে আল ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুকে এসে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি চমৎকার একটি ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। ভাই শুরুতে এটা পাঞ্জাব বিটল দিয়ে শুরু করব।
জি জি জি, এই যে অসাধারণ কিন্তু ছাগলটা দেখুন, কালারফুল।
জি ভাইয়া। জি জি ভাইয়া।
তো ভাই যান, এটার কয় দাঁত যাচ্ছে?
এটার হচ্ছে আপনার দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
এই যে নতুন চার দাঁত।
এই যে নতুন চার দাঁত, নতুন চার দাঁত, একেবারে খামার উপযোগী ছাগল।
জি ভাইয়া। জি, হাইটা আছে আপনার মোটামুটি হচ্ছে ভাই 30 প্লাস হবে।
দেখুন হাইটে কেমন যাচ্ছে? 30 প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, মানে বাড়বে অনেক।
বাড়বে।
কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটার বর্তমান অবস্থা রয়েছে মোটামুটি 2 মাসের উপরে।
2 মাসের উপরে।
জি, এটা দেখানো আছে বিটল পাটা দিয়ে।
আচ্ছা, 2 মাসের কি পাঠা দেখে ভাই? বিটল পাঠা দিয়ে।
জি,
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এটার দামটা কেমন পড়বে ভাই?
কোনো দর্শক ক্রেতা ভাই যদি এই ছাগলটা নেয় সেক্ষেত্রে দাম নেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে 12,000 টাকা।
ফিক্সড রেট পড়বে 12,000 টাকা।
একদম ফিক্সড রেট পড়বে 12,000 টাকা। সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ থাকছে। আল ভাই, সুন্দর একটি কালারের ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, বিটলের ক্রস।
জি ভাই, এটা হচ্ছে বিটলের খরচ ভাইয়া। জি হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলতেছে ভাইয়া।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাইয়া, এটা কিন্তু আপনার দাঁত যাচ্ছে ভাইয়া, দেখিয়ে দিচ্ছি আপনাকে।
ভাইজান, এটার কত যাচ্ছে?
তা ভাইয়া দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি, নতুন চার দাঁত।
জি
আচ্ছা, চার দাঁতের ছাগল দেখুন, হাইটে তো বেশ বিগ, 32 প্লাস।
জি ভাইয়া, হ্যাঁ হাইট আছে 32 প্লাস ভাইয়া। জি হ্যাঁ, রুচি ভালো ভাইয়া।
রুচি ভালো ছাগলটার। ভাইজান, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা এটা 3 মাস প্লাস ভাইয়া।
3 মাস প্লাস।
এটা 3 মাস প্লাস, এটা গৃহস্থ বলে দিছে, ইনশাল্লাহ বিটল পাঠা দিয়ে দেখা দিছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এর আগে এক বেন দিছে, এবার দুই বেড়ে পড়ছে, ঠিক আছে।
দুইবারে পড়ছে। জি,
জি, এই দেখেন, তারপর দেখে ইচ্ছে দেখেন, একদম কিন্তু ওলান কিন্তু একদম শুকিয়ে গেছে ভাইয়া।
এই যে দেখুন শুকিয়ে গেছে, মানে এক কথা রানিং।
জি জি, রানিং, পূর্বে বাচ্চা ছিল।
পূর্বে বাচ্চা ছিল।
জি ভাইয়া, এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে হচ্ছে 14,500 টাকা।
এটার দামটা কেমন আসবে? 14,500 অনলি।
একদম পড়বে 14,500 টাকা, কোনো দামাদামি কোনো অপশন হবে না।
আল ভাই, এ মাথা নষ্ট করা ছাগল দেখতে পাচ্ছি একটা।
জি ভাই। ভাই এটা হচ্ছে 100 বিটল ভাইয়া, এটা লাল চোখের বিটেল।
আচ্ছা আচ্ছা, জি,
তারপরে টেনশন নাই, করসের দামে দিব, চলবে।
করসের দামে চলবে। এ তো অসাধারণ ছাগলটা।
অসাধারণ। এটার হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে 37, সর্বনিম্ন ধরেন 36 প্লাস।
37, আচ্ছা 36 প্লাস।
আর এটা দুধের রেকর্ড হচ্ছে 2 লিটার।
সুঠাম দেহের ছাগল।
যে সুটাম দেহের।
এ মাথা নষ্ট করা ওলান দেখুন কি পরিমাণ, দেখুন
এই যে এই যে ভাই, সর্বনিম্ন আপনার হচ্ছে দুধ হবে হচ্ছে 2.5 লিটার, 2 লিটারের নিচে হলে তারপরে টাকা রিটার্ন হবে।
2.5 লিটার। জি, একেবারে মাথা নষ্ট করা দুধ দেখুন, দুধের রানী কাকে বলে দেখুন, দেখিয়ে দিচ্ছে দেখুন।
আর এটা কিন্তু ভাই পূর্ব বাচ্চা ছিল দেখেন। জি ভাইয়া, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, মানে কলা দুধ যাকে বলে দেখেন।
মানে অবিশ্বাস্য, মানে ছাগলের যে পরিমাণ দুধ হবে।
জি হ্যাঁ দেখেন একদম ভাই কি বলবো, বেশি দেখেন দুধের পালনটা দেখেন ভাইয়া, দেখেন দুধের রানী, একদম দুধের বিখ্যাত ভাইয়া।
জি জি জি, বিটল মানে দুধের জন্য বিখ্যাত, দুধের রানী, একেবারে মনে হচ্ছে যে গরুর বাটিটা।
জি জি ভাই, আমার তো আমার একটা গরু।
জি জি জি, এরকম একটা অবস্থা দেখুন, অসাধারণ জিনিস।
জি ভাইয়া, জি জি ভাইয়া,
তো ভাইজান, তো সেক্ষেত্রে খালি দুধ দিয়ে পিঠা হবে ঠান্ডার মধ্যে।
দুধ দিয়ে পিতে হবে আর হচ্ছে জামাই দাওয়াত হবে ভাইয়া।
জি জি জি, জামাই আদর চলবে।
জি, জামাই আদর হবে। জি জি ভাই, এটা যাচ্ছে 6 দাঁত ভাইয়া, এই যে কানি রয়েছে 6 দাঁত।
আচ্ছা ভাইজান, তো সেক্ষেত্রে এটা করা যাচ্ছে 6 দাঁত। এই যে আচ্ছা আচ্ছা, 6 দাঁত, সুঠামদের ছাগল, লাইভের তো অনেক ভাইজান।
জি হ্যাঁ, লাইভ ওয়েট আছে মোটামুটি, এটা আপনার হচ্ছে 55 থেকে 60 কেজি লাইভ ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, হাইট বিগ।
হাইটে বিগ, লম্বায় বিগ, বিটলের হচ্ছে আপনার হচ্ছে শিং পিছনের দিকে, কান আম পাতা, লাল চোখ, সম্পূর্ণ ইনশাল্লাহ এর ভিতর রয়েছে।
জি জি, আচ্ছা আচ্ছা, এটা কি বানানো দেখানো আছে বলে?
এটা দেখানো আছে 100 বিটল পাড়া দিয়ে, মোটামুটি 2 মাসের কিছুদিন কম বেশি হবে দেখা দেওয়া আছে।
জি জি জি, একেবারে বাচ্চাও আসবে হাই কোয়ালিটি।
জি ভাই, আশা করি এই ছাগলটা যে ভাই নিক, আশা করি ইনশাল্লাহ ঠকবে না ভাই।
জি জি,
ঠিক আছে, দুধ প্রতিনিয়ত 2 লিটার 2.5 লিটার করে প্রতিদিন নিয়ত দুধ হবে।
অবশ্যই।
ঠিক আছে কি? আর বাচ্চা মোটামুটি 3টা করে বাচ্চা হয় এর।
জি, আচ্ছা আচ্ছা, কারণ পেটের যে অবস্থা।
হ্যাঁ, আর এই নাগরা বিটল দিয়ে উনি 1000 টাকা দিয়ে উনি দেখাই দিছে, সেক্ষেত্রে আল্লাহর রহমতে আশা করা যায় গাবটা টিকে যাবে ভাইয়া।
জি ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় ছাগলটা, দামটা কেমন পড়বে?
এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবো 38,000 টাকা।
38,000 টাকা অনলি।
জি,
তারপরেও খরচ থাকছে।
তারপরে সম্পূর্ণ খরচ থাকবে, চাইলে 55 45ও চাইতে পারতাম, 38,000 টাকা দাম নেবো, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো
ভাইজান, কি জাতের ছাগল এটা?
ভাই। এটা বিটলের ক্রস, কিছুটা মানে যমুনাপাড়ির সংমিশ্রণ রয়েছে।
আচ্ছা, বয়সটা কেমন যাবে ভাইটা?
এটার বয়স দেখে দিচ্ছি ভাইয়া, 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
জি, নতুন 4 দাঁত, নতুন 4 দাঁত, হাইটে।
জি, আর এটা গাব গ্যারান্টি হবে।
জি জি, হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে আপনার মোটামুটি 32 প্লাস।
32 প্লাস।
এই দেখেন একদম কিন্তু ওলান ছেড়ে দিছে।
এই যে পালান ছেড়ে দিছে, সেক্ষেত্রে 100% গাব গ্যারান্টি।
জি, 100% গাব গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, এটা বাচ্চা রেটে দেবো ভাইয়া, ঠিক আছে, কোনো দামাদামি চলবে না।
জি,
ফিক্সড রেট পড়বে হচ্ছে 13,000 টাকা, একদম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা।
গাব গ্যারান্টি ছাগল নিবে ইনশাল্লাহ, যদি কোনো রকম যদি মিস্টেক করে একটার বদলে দুইটা দিয়ে দেবো,
জি, তারপর খরচ থাকছে।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
হাল ভাই, একেবারে অসাধারণ মাউস হাউসের দেখতে পাচ্ছি ছবি।
ছবি, জি, আল্লাহর কি রহমত দেখেন, কার পেট থেকে কি বাড়াইছে ভাই, ঠিক আছে, পাঠার গুণে বাচ্চা একটা, কিন্তু এটা কিন্তু দুই ভাই বোন, একটা ভাই একটা বোন, এখনো কিন্তু পাঠাই রয়েছে, ঠিক আছে, একটা পাঠা আর একটা হচ্ছে পাঠি।
আচ্ছা আচ্ছা, জি জি, পাঠার গুণে বাচ্চা। জি ভাইজান, জি জি, একটা পাঠা একটা পাঠি।
দেখি পাঠিটা কোনটা, এটা ভাই পাঠি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে আপনার পাঠার বাচ্চা।
এই যে এটা পাঠি বাচ্চা। জি
দেখি দইটা খাটো করো, এটা হচ্ছে আপনার পাঠার বাচ্চা।
জি, এই যে এটা হচ্ছে পাঠা বাচ্চা।
এই যে বিসি আছে এখনো।
জি জি জি
কেউ যদি কয় যে পাঠা রাখবে খামারে, পাঠাও রাখতে পারবে, কেউ যদি কয় যে না আমি খাসি বানাই নিবো, আমি খাসি বানাই দিতে পারবো, সমস্যা নেই।
জি জি। আচ্ছা, ছাগলটা, মা ছাগলটা কি জাতের ভাইজান?
মা ছাগলটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি ভাইয়া, হ্যাঁ খাওয়া দাওয়া চলছে ভাইয়া,
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে, একেবারে বাচ্চা সহকারে খাচ্ছে।
হ্যাঁ বাচ্চা সহকারে খাবে ভাইয়া, খাওয়া দাওয়ার ইনশাল্লাহ টেনশন না।
জি
আর বাচ্চা দুটো দেখেন একদম ছবি ভাইয়া, দেখেন বাচ্চা দুটো।
জি জি জি, এই যে পাঠা গুণে বাচ্চা আসছে, অসাধারণ মেয়ে বাচ্চা আর একটা পাঠা বাচ্চা।
জি ভাইয়া, জি একটা পাঠা বাচ্চা ভাইয়া, একদম কালারফুল।
জি জি, একেবারে কালারফুল। মা ছাগলটা কয় দাঁত যাবে?
মা ছাগলটা আপনার দাঁত যাচ্ছে, তার আগে দাঁতটা দেখিয়ে দিচ্ছে আপনাকে ভাই।
জি,
এটা চলতেছে আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি, 4 দাঁত, আর এই যে দুধ খাওয়া দেখাই দিই, দেখি।
আচ্ছা, 4 দাঁত, হাইটে কেমন যাচ্ছে? জি জি,
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, এমনি খাবি।
এই যে কোনো টেনশন নাই।
খাওয়া দাওয়ার আল্লাহর রহমতে কোনো টেনশন নেই, দেখেন না কোনো রকম টেনশন নেই।
দেখুন দুধ কিন্তু দুধও খাবে পাতাও খাবে।
হ্যাঁ অতিরিক্ত দুধও খাবে, পাতাও খাবে, খাওয়া দাওয়ার কোনো টেনশন হবে না।
জি জি, কোনো খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই।
জি টান দাও।
এই হচ্ছে অবস্থা। তো ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন আসবে?
জি ভাই, কোনো দর্শক ক্রেতা ভাই যদি এই মাছ আর সেট আপটা যদি নিতে চায়, হ্যাঁ সেক্ষেত্রে দাম নেব হচ্ছে 22,500 টাকা দাম নেব।
জি, অনলি পড়বে 22,500 তিনটা মিলে।
অনলি পড়বে 22,500 টাকা তিনটা মিলে। এই দুইটা বাচ্চা ইনশাল্লাহ কিনতে যাবে, দুইটা বাচ্চা কিনতে লাগলে 15-16 হাজার টাকার নিচে কিনতে পারবে না, ঠিক আছে।
জি জি জি, এই যে
আর এই বরকিটা দেখেন, আসলে কিছু কিছু জিনিস ক্ষেত্রে কি যে অনেকে বলে না যে কালো বরকির এরকম বাচ্চা হয়, হ্যাঁ।
জি
আর আল্লাহর রহমতে দেখেন, আল্লাহর কি রহমতের একটা জিনিস দেখেন, পাঠার গুণে আইছে বাচ্চা।
জি, পাঠার গুণে বাচ্চা আসছে।
জি ভাই, হ্যাঁ সম্মান করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
জি জি, তারপর সম্পূর্ণ খরচ থাকছে, কারণ 15 থেকে 2000 টাকা কিন্তু খরচ আছে।
হ্যাঁ একটা বক্স নিলে ভাই 1500-2000 টাকা খরচা আছে, আবার বিকাশ খরচও আছে ভাই।
জি জি,
সেক্ষেত্রে আমার লাভটা কম, সেলটা বেশি ভাই, দামে কম মানে ভালো ভাই।
আল ভাই, সুপার কোয়ালিটির একটি জিনিস, 100% শিরোহী।
এটা হচ্ছে 100 শিরোহী ভাইয়া। জি হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে ভাইয়া।
খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলছে।
জি এটার বয়স যাচ্ছে ভাই মোটামুটি আপনার চলতেছে ভাই, দাঁতটা দেখিয়ে দিই তার আগে।
এইটার বয়সটা কেমন যাচ্ছে? জি, এই যে নতুন 8 দাঁত।
এই যে একদম কিন্তু নতুন 8 দাঁত। জি জি ভাইয়া, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
আচ্ছা, নতুন 8 দাঁত, খাওয়া দাওয়া মশলা চলছে, রানিং তো এটা।
রানিং পরে বাচ্চা ছিল ভাইয়া।
পূর্বে কিন্তু বাচ্চা ছিল, হাইটেও কিন্তু বিগ এটা।
জি হাইটে বিগ ভাইয়া,
আচ্ছা, হাইটে বিগ, হাইটে কেমন যাচ্ছে এখন?
হাইট আছে আপনার মোটামুটি এটা আপনার 37 37.5 হবে সর্বনিম্ন, ধরেন 37।
জি জি, এখন কি অবস্থা রয়েছে?
অ্যান্ড বর্তমান অবস্থা এটা গাব গ্যারান্টি হবে।
গাব গ্যারান্টি।
জি এটা 100 শিরোহী পাটা দিয়ে দেখানো আছে, এটা গাব গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে 45 চাওয়া, নিলে পরে 5,000 টাকা ডিসকাউন্ট হবে, একদম 40, কোনো দামাদামির কোনো অপশন হবে না।
একদম 40, পিওর বিট।
একদম 40,000 টাকা দাম পড়বে, পিওর বিট, কোনো দামাদামির কোনো অপশন হবে না।
আল ভাই, এবার কি দেখব?
জি ভাই, এটা দেখাবো একটা বিটলের করসের একটি ছাগল দেখাবো ভাই।
বিটলের ক্রস একটি ছাগল, এটা কি জাতের?
জি ভাই, এটা হচ্ছে বিটলের করস, কিছুটা মানে পাঞ্জাবের সংমিশ্রণ রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটার কয় যাচ্ছে?
এটার দাঁত যাচ্ছে ভাই, দাঁতটা দেখিয়ে দিচ্ছি। এটার কবলকা নতুন, একবারে দুই দাঁত কবলকে উঠতেছে।
নতুন 2 দাঁত।
জি খামার উপযোগী ভাই, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
জি জি, খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা নিতে পারবেন।
জি হাইট আছে আপনার মোটামুটি 30 প্লাস ভাই সর্বনিম্ন।
হাইটে কেমন চলছে? 30 প্লাস। বর্তমান অবস্থা
জি বর্তমান অবস্থা এটা মোটামুটি 2 মাসের কিছুদিন কম বেশি হবে ভাই।
2 মাসের কিছুদিন কম বেশি।
1 মাস 1.5 মাস 2 মাস যেটাই বলি না কেন, এটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
জি জি
কোনো ব্যক্তি যদি আপনাকে 1 মাস 1.5 মাসে 2 মাসে যদি গাভিন গ্যারান্টি দিয়ে থাকে, তাহলে মনে করবেন যে উনি প্রতারিত করতেছে আপনার সঙ্গে।
জি জি
কারণ একটা ছাগল 3 মাসের নিচে কখনো গ্যারান্টি সে দিতে পারবে না।
জি,
একটা ছাগল 2.5 মাসে যায় আপনার সময় ক্ষেত্রে মিস্টেক করে, সেজন্য বলবো 3 মাস 3.5 মাসের আগে কোনো গাব গ্যারান্টি হবে না আমার কাছে।
অবশ্যই অবশ্যই, কারণ আপনারা যেখান থেকে কালেকশন করেন গৃহস্থরা কিন্তু বলে দেয়, ওটাই কিন্তু দর্শকদের কিন্তু উপস্থাপন করেন।
জি জি জি
হ্যাঁ, আর 3 মাস 3.5 মাস হয়ে গেলে কিন্তু পালানগুলো ঢিল দেয়, ছেড়ে দেয়, সিমটমগুলো বোঝা যায়।
জি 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 ভাইয়া জি।
এ হচ্ছে অবস্থা। তো ভাইজান, এটার দামটা কেমন আসবে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাইলে কোনো দামাদামি চলবে না, বাচ্চা রেটে চিপ রেটে দিয়ে দেবো, কোনো দামাদামি চলবে না। 10,500 টাকা দাম নেবো, মাত্র পড়বে 10,500 টাকা ইনশাল্লাহ।
মাত্র পড়বে 10,500।
তারপরেও আমার পক্ষ থেকে, তারপর আমি বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই।
আল ভাই, একেবারে সুপার হিট আনকমন একটা জিনিস ভাইজান,
এটা 100% ভাই আপনার হচ্ছে বারবারই।
একেবারে 100% বারবারই অসাধারণ।
জি ভাইয়া, জি হ্যাঁ, একদম মাইক মনে হচ্ছে খরগোশ, খরগোশ
দেখুন মাইক কান, একেবারে দেখুন, একেবারে জি জি জি, শৌখিন একটা জিনিস ভাইজান।
শৌখিন একটা জিনিস ভাইয়া।
আচ্ছা, এই যে খেলা শুরু হয়ে গেছে।
জি ভাইয়া, কিন্তু ভাইয়া এটার বয়স এখনো দাঁতেই নাই, না এখনো দাঁতেই নাই, দুধের দাঁত রয়েছে।
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে? দাঁতে নাই, এই যে দুধের দাঁত রয়েছে। তাহলে এটার মানে মেয়ে
হ্যাঁ, এটা মেয়ে না ভাই, এটা খাসি।
খাসি?
জি, উনি শখ, হ্যাঁ এটা বারবারই খাসি, উনি শখ করে ভাই খাসি করে রেখেছিল, মানে বাড়িতে পোষার জন্য।
আচ্ছা, মানে বারবারই খাসি। আচ্ছা
যে কোনো একটা দুর্ঘটনার কারণে ভাইয়া উনি ছাগল, মানে 4-5টা ছাগল ছিল, উনি বিক্রি করে দিয়েছে আমার কাছে।
জি, আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই।
বুঝতে পারলেন হচ্ছে বিষয়।
এই হচ্ছে বিষয়।
জি
যারা শৌখিন খাসি পালতে চান ছেড়ে দিয়ে তারা কিন্তু রাখতে পারেন এটা।
জি ভাই, হ্যাঁ এটা আল্লাহর রহমতে এটা শখের জিনিস ভাইয়া, কি বলবো, এটা শখের জিনিস।
জি জি, শখের জিনিস। দেখুন ভাইজান, এটার দামটা কেমন আসে?
জি জি ভাইয়া, এটা এই যদি এটা কোনো দর্শককে ভাই নিতে চায়, আসলে ভাই এগুলো তো 100, এগুলো দাম চাইলে তো ভাই অনেক দামই চাওয়া যায়।
জি,
সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দামাদামি চলবে না ভাই, দাম নেবো হচ্ছে 18,000 টাকা, মাত্র 18,000 টাকা পড়বে,
মাত্র পড়বে 18,000। একেবারে পাচ্ছেন বারবারই একটি খাসি বাচ্চা, আরো বাড়বে এগুলো।
মাত্র 18,000 টাকা দাম পড়বে। হ্যাঁ এটা বাড়বে বাচ্চা কবলকে ভাইয়া।
ভাইজান, প্রিন্টের একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, কিন্তু কিছুটা হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
হরিয়ানার সংমিশ্রণ রয়েছে, কিন্তু বিটলের পার্সেন্ট একটু বেশি রয়েছে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি।
ভাইজান, এটা কত যাচ্ছে?
এটা দাঁত যাচ্ছে ভাই, দাঁতটা দেখিয়ে দিচ্ছি।
জি,
এটার আপনার 4 দাঁত ভাইয়া।
আচ্ছা, 4 দাঁত, হাইটে কেমন কি?
জি, এটার হাইট আছে আপনার মোটামুটি 30 প্লাস সর্বনিম্ন।
আচ্ছা, বর্তমান অবস্থা ভাইজান দেখানো আছে, রানিং, পূর্বে বাচ্চা ছিল।
বর্তমান অবস্থায় এটা দেখানো আছে ভাইয়া। এটা কিন্তু এর আগে বাচ্চা দিছে, দেখেন রানিং পুরো বাচ্চা দিছে। এটা মোটামুটি 3 মাসের কিছুদিন কম বেশি হবে একদম, কিন্তু দেখেন ওলা তো ওলান কিন্তু নেমে গেছে।
জি, নেমে যাচ্ছে।
জি, এটা যদি কোনো দর্শককে তো ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে দাম নেবো 13,000 টাকা, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে 13,000 টাকা ভাই।
জি জি, এটার দামটা কেমন আসে? 13,000 টাকা অনলি। আল ভাই, সুপার হিট একটি ছাগল,
এটা 100% একটি বেলচা তোতা ভাইয়া।
100% একটি বেলচা তোতা, পিওর বিট।
হ্যাঁ এটা বেলচা তোতা, হ্যাঁ পিওর বিট ভাইয়া।
জি জি, খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
হ্যাঁ খাওয়া দাওয়া চলছে ভাইয়া।
আচ্ছা ভাইজান, এটার কত যাবে?
এটা দাঁত যাচ্ছে ভাইয়া, দাঁতটা দেখিয়ে দিচ্ছি তাহলে, এই যে দাঁত নতুন 8 দাঁত।
জি, নতুন 8 দাঁত।
জি ভাইয়া, হাইট আছে আপনার মোটামুটি 38 হবে।
আচ্ছা, হাইটে কেমন চলছে? 38। এটা তো রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
জি, রানিং পূর্বে বাচ্চা ছিল ভাইয়া।
দেখুন এই যে, এ হলো অবস্থা।
জি, সুস্বাস্থ্যের অধিকারী ভাইয়া।
বর্তমান কি অবস্থা এখন?
তারপরে এগুলো কিন্তু গায়ে ময়লা, বর্তমান অবস্থাটা গাব গ্যারান্টি হবে, বিডিং এর ভিডিও দিয়ে দেবো, টেনশন নেই না।
জি জি, গাব গ্যারান্টি, কোনো টেনশন নাই। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা চাওয়া দাম ভাই আমার 50,000 টাকা, নিলে পারে আমি 43,000 টাকা দাম নেব, ফিক্সড রেট পড়বে 43,000 টাকা, একদম পড়বে, কোনো দামাদামি চলে না, ফিক্স মানে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো
আচ্ছা, 43,000 টাকা। তারপর খরচ থাকছে। আল ভাই, কি দেখবো বলুন?
ভাই। এটা হচ্ছে একটি বিটলের একটি পাঠার বাচ্চা ভাইয়া।
পাঠা বাচ্চা, অনেকে পাঠা বাচ্চা চাচ্ছেন, এই যে তাদের জন্য দেখুন, বাচ্চা হিসাবে শরীর স্বাস্থ্যটা দেখতে হবে।
জি জি ভাইয়া, তাদের জন্য দেখেন শরীর স্বাস্থ্যটা কি আর খাওয়া দাওয়া দেখছেন, নেসটা দেখছেন ভাইয়া কিরকম।
জি জি, এগুলা কিন্তু আগামী দিনের বিডার, হ্যাঁ, সুঠামদের হবে কিন্তু এগুলো।
জি ভাইয়া, জি ভাইয়া, জি অবশ্যই দেখিয়ে দেবো ভাই।
এ হলো অবস্থা। দেখুন ভাই, অন্ডসটা দেখা দেন
এটা অন্ডকোষটাই হচ্ছে মেনে যায়, এই দুইটা ঠিকঠাক রয়েছে।
মেন, এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি এগুলোর বয়স চলতেছে আপনার 6.5 মাস।
আর কয় মাসের বাচ্চা ভাইজান এটা? 6.5 মাস। রুচি ভালো আছে।
জি, এটা যদি কেউ যদি মনে করে যে আমি খাসি বানাই নিব, হ্যাঁ, সেক্ষেত্রে আমি খাসি বানাই দিতে পারবো, টেনশন নেই।
জি জি জি, খাসি বানা দিতে পারবে আল ভাই, কোনো সমস্যা নাই।
জি জি, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম পড়বে, কোনো দামাদামি চলবে না।
ভাইজান এটার দামটা কেমন পড়বে?
ফিক্সড রেট পড়বে হচ্ছে 11,500 টাকা, একদম পড়বে 11,500, কোনো দামাদামি চলবে না ভাই।
11,500। আল ভাই কি দেখাবেন বলুন?
এটা হরিয়ানার সাথে বিটলের সঙ্গে মিশ্রণে ক্রস ভাইয়া।
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
জি ভাইয়া, এটার বয়স যাচ্ছে ভাইয়া, দেখিয়ে দিচ্ছি আমি, দাঁড়ান ভাইয়া, 4 দাঁত।
ভাই বয়সটা কেমন যায়? জি 4 দাঁত।
জি, হাইট আছে আপনার হচ্ছে 31 প্লাস, গাব গ্যারান্টি হবে এটা।
হাইটে কেমন যাচ্ছে? গাব গ্যারান্টি, ভরপুর প্রেগনেন্ট।
জি, ভরপুর প্রেগনেন্ট। জি ভাইয়া, এটা দেখানো আছে আপনার হচ্ছে মানে হরিয়ানা পাঠাতে দেখা দিচ্ছে।
কি বাড়াতে ভাই? হরিয়ানা পাড়া দিয়ে গাব গ্যারান্টি হবে।
জি, গাব গ্যারান্টি হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন?
এই দেখেন ওলান কিন্তু একবার নামাই দিচ্ছে, আমি দেখা দিচ্ছি আপনাকে, দেখেন এই দেখেন, ওলান কিন্তু একবার নেমে গেছে।
জি জি, এই যে নেমে যাচ্ছে।
জি, এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই এটা নিতেছে, হ্যাঁ, সেক্ষেত্রে এটা নিলে পারে কোনো দামাদামি চলবে না, একদম ভাই ফিক্সড রেট পড়বে হচ্ছে 15,000 টাকা, একদম পড়বে 15,000 টাকা, কোনো দামাদামি চলবে না।
জি জি, এটার দামটা কেমন আসবে? 15,000 টাকা। জি জি, কোনো দামাদামি চলবে না।
ছাগলটা অনেক হচ্ছে চঞ্চল তো ভাইয়া, এ হচ্ছে বিষয়।
জি জি ভাইজান সুন্দর দুটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, ভাই এটা যমুনাপারি হানসার মানে হাই কোয়ালিটি 90% ক্রস, আর এটা হচ্ছে আপনার হচ্ছে মানে সুজাতের ক্রস।
জি, সুজাতের ক্রস।
জি,
এই যে দেখুন ভাই, বয়সগুলো কেমন যায়?
এগুলো আপনার চলতেছে ভাই, এটা চলতেছে হচ্ছে এখনো দাঁতেই নেই ভাই।
দাঁতে নাই।
জি, এগুলো বাচ্চা সব।
আচ্ছা, এগুলো বাচ্চা ক মাসের?
জি, এগুলো আপনার চলতেছে, এটা চলতেছে আপনার হচ্ছে 5.5 মাস।
5.5 মাস।
জি, আর এটা চলতেছে আপনার হচ্ছে 4 মাসের কিছুদিন কম বেশি হবে।
জি জি, মানে ডবল হাড্ডির আছে এগুলো। হ্যাঁ, এগুলো বাড়বে।
আর ডবল হাড্ডির ভাই, বাড়বে আরও, একদম হোয়াইট কালার ভাইয়া।
এই যে একেবারে হোয়াইট কালার। ভাইজান দামগুলো কেমন আসবে?
জি ভাই, দাম যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে যদি জোড়া ধরে নিতে চায়, জোড়ার দামকে সিঙ্গেল করে বলে দিই ভাই।
জি আচ্ছা,
এটা নিলে দাম পড়বে হচ্ছে 10,500 টাকা, আর এটা নিলে পরে দাম পড়বে হচ্ছে 8,500 টাকা।
10,500, 8,500,
তাহলে কত হলো? 19,000 টাকা।
18.5, ও 10,500, জি 19,000 টাকা,
মানে 10,500 আর 8.5 মানে 19,000 টাকা। এখন জোড়া নিলে পারে 1,000 টাকা ডিসকাউন্ট করবো, 18,000 টাকা দাম নেবো।
18,000 টাকা।
জি, মানে জোড়া ধরে নিলে পারে।
জি জি জি, এই যে দেখুন দুটাই কিন্তু মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা ভাইয়া।
হ্যাঁ, এই যে দুটাই কিন্তু মেয়ে বাচ্চা, তারপরেও সম্পর্ক থাকবে।
জি, সম্পূর্ণ খরচ থাকবে।
ভাইজান বাচ্চা।
জি ভাই, ভাইয়া বাচ্চা এটা, এটা বিটেল, খুবই উন্নত, 90% ক্রসের একটি বাচ্চা।
আচ্ছা, এটা কি জাতের? আচ্ছা আচ্ছা, উন্নত একটি ক্রস।
জি, একদম ভাইয়া সম্পূর্ণ দেখেন নেসটা দেখেন, আর একদম ডবল হাড্ডির ভাইয়া।
দেখুন ডাব্বা কালার আছে, একেবারে অসাধারণ দেখুন। জি জি জি, মানে এগুলা অনেক বাড়বে বাচ্চাগুলো।
জি ভাইয়া, এটার বাচ্চার বয়স চলতেছে আপনার মোটামুটি 4.5 মাস, 5 মাসের কিছুদিন কম বেশি হবে।
ক মাসের বাচ্চা ভাই এটা? 4.5 মাস। জি জি জি, এটার দামটা কেমন আসে?
এটা যদি কোনো দর্শককে দামে যদি বাচ্চাটা নিতেছে, হ্যাঁ, সেক্ষেত্রে এটার দাম নেব 10,500 টাকা, ফিক্সড পড়বে 10,500 টাকা।
জি 10,500। সুন্দর একটি মেয়ে বাচ্চা, অনেক বাড়বে এগুলো।
জি ভাইয়া, অনেক বাড়বে ভাইয়া।
আল ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন?
ভাই লাস্ট আকর্ষণ, দুইটা হরিয়ানা বাচ্চা এক জোড়া দিয়ে শেষ করবো ভাই।
আচ্ছা, দুইটা হরিয়ানা বাচ্চা, একেবারে
মানে করসের মানে হাই কোয়ালিটির করস ভাই, শুধু কালের ফোন মানে কানের ফোল্ডিংটা নেই, তাছাড়া সম্পূর্ণ বর্ডারের কালার সম্পূর্ণ দেখেন রয়েছে,
হাই কোয়ালিটির ক্রস। জি জি জি, এই যে অসাধারণ দেখুন বাচ্চাগুলো।
অসাধারণ ভাইয়া। জি জি ভাইয়া, এগুলোর বয়স চলতেছে আপনার মোটামুটি 4.5 মাস, 5 মাসের কিছুদিন কম বেশি হবে।
তো ভাইজান এগুলোর বয়সগুলো কেমন যাচ্ছে? 4.5 মাস। জি জি, 5 মাসের কিছুদিন কম বেশি হবে।
জি ভাইয়া, হ্যাঁ ডবল হাড্ডির ভাইয়া, বাড়বে ভাইয়া।
এই যে মানে ডবল হাড্ডির, এগুলো অনেক বাড়বে। জি জি জি, আচ্ছা এগুলোর দাম কেমন আসবে ভাই?
এই জোড়া ধরে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে দাম নেব লাস্টে যেহেতু কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড রেট পড়বে হচ্ছে 15,500 টাকা।
15,500।
জি, খাওয়া দাওয়া চলছে, 15,500 টাকা দাম পড়বে, কিন্তু টিয়ারিং খরচ যে কোনো হোক, বিকাশ খরচ যে কোনো একটা দিতে হবে।
একেবারে খাওয়া দাওয়া চলছে। জোড়া। আচ্ছা আচ্ছা, মানে জোড়া পড়বে 15,500।
জোড়া পড়বে 15,500 টাকা, টিয়ারিং হোক আর বিকাশ হোক যে কোনো একটা দিতে হবে।
জি জি জি। আর সিঙ্গেল ভাবে নিলে
সিঙ্গেল ভাবে নিতে হলে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে, যে আগে ফোন দিবে সে পাবে।
জি জি ভাই, জি
এই হচ্ছে অবস্থা। যে কোনো একটা খরচ কিন্তু আপনারা বহন করতে হবে।
জি ভাই,
আমরা ভিডিও দেখতে দেখতে শেষ মাঝে চলে আসলাম। যেগুলো ছিল আজকে বাছাইকৃত কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাই,
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে কী করতে হবে?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক থেকে যারা দেখবেন বেশি বেশি করে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
তাহলে এরকম।
ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছে যাবে।